নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই তোমাদের প্রিয় youtube চ্যানেলে। Ion digital zone Baruipur, Gargi Memorial Institute of Technology. Central গভর্নমেন্টের চাকরির বিভিন্ন ধরনের সিবিটি টেস্ট, যেমন ssc, রেল, এই এক্সাম সেন্টারগুলো পড়ছে এই গার্গী মেমোরিয়াল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে, যেটি বারুইপুরে অবস্থিত। এক্সাম সেন্টারে কীভাবে পৌঁছবেন, এক্সাম সেন্টারের আশেপাশে ব্যাগ বা মোবাইল রাখার জায়গা আছে কি না, খাবার দাবারের কোনো ব্যবস্থা আছে কি না, এই সমস্ত ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। গার্গী মেমোরিয়াল ইনস্টিটিউট, যেটি জিএমআইটি নামেও পরিচিত। এবার এই গার্গী মেমোরিয়াল ইনস্টিটিউটে আসার জন্য আপনাকে প্রথমে বারুইপুর স্টেশনে আসতে হবে। বারুইপুর স্টেশনে কী করে আসবেন, তার জন্য আপনাকে শিয়ালদা থেকে বারুইপুরের ট্রেন ধরতে হবে। বন্ধুরা, শিয়ালদা জংশনের দুটি ভাগ রয়েছে, একটা রয়েছে উত্তর আর একটা হচ্ছে শিয়ালদা দক্ষিণ বা সাউথ। এই সাউথের দিকে যে সমস্ত প্ল্যাটফর্মগুলি রয়েছে 15 থেকে 15-র পরে, এই 15 নম্বরের পরের যে প্ল্যাটফর্মগুলি রয়েছে এইখান থেকেই এই বারুইপুর যাওয়ার ট্রেনগুলি ছাড়ে। যারা ভাবছেন হাওড়া থেকে কিভাবে যাবেন, হাওড়া থেকে মাত্র 15 টাকা ভাড়া দিয়ে বাসে করে শিয়ালদহ স্টেশনে চলে আসুন, সেখান থেকে বারুইপুরের ট্রেন ধরে নিন। শিয়ালদহ থেকে ট্রেনে মাত্র 40 থেকে 45 মিনিট সময় লাগবে। শিয়ালদহ স্টেশন থেকে ট্রেনের শেষের দিকের কম্পার্টমেন্টগুলোয় ওঠার চেষ্টা করবেন, নয়তো বারুইপুর জংশন নামার পর থেকে হেঁটে যেতে হবে বেশি। বারুইপুর জংশনে নামার পর 4 নম্বর প্ল্যাটফর্মের শেষের দিকে লাইনের পাশ দিয়ে একটি ঢালাই রাস্তা চলে গেছে। এই ঢালাই রাস্তা ধরে সোজা সামনের দিকে গিয়ে লাল কালারের যে ঘরটা রয়েছে, এই ঘরের পাশ দিয়ে গেলেই টোটো স্ট্যান্ড রয়েছে। সামনেই ডান দিকে একটি বজরংবলীর মন্দিরও রয়েছে। মন্দিরের পাশেই টোটো স্ট্যান্ড রয়েছে, সেখানে এক্সাম সেন্টারের নাম বললেই নিয়ে যাবে মাত্র 10 টাকার বিনিময়ে। আপনি চাইলে হেঁটেও যেতে পারেন, 20 থেকে 25 মিনিট সময় লাগবে। বন্ধুরা, এবার সবথেকে একটি গুরুত্বপূর্ণ কিছু কথা, এই এক্সাম সেন্টারটি একদম গ্রাম এলাকায় অবস্থিত। এক্সাম সেন্টারের বাইরে দুই একটি দোকান রয়েছে, যেখানে আপনি সবজি ভাত খেতে পারবেন। পরীক্ষার্থীদের বসার কোনো রকম নির্দিষ্ট কোনো জায়গা নেই। প্রিন্ট আউট বা কালার জেরক্সের মতন ব্যবস্থা নেই বললেই চলে। এক্সাম সেন্টারের ভেতরে ব্যাগ রাখার জায়গা রয়েছে। এক্সাম সেন্টারের এন্ট্রি গেটে এক কপি অরিজিনাল আইডি প্রুফ আধার কার্ড বা প্যান কার্ড, এক কপি কালার ফটো এবং অ্যাডমিট কার্ডের প্রিন্ট আউট লাগবে। এক্সাম সেন্টারের ভেতরে ব্যাগ রাখার জায়গা রয়েছে। এখানকার চেকিং খুব কড়াকড়ি, হাতে, মাজায় বা গলায় কোনো রকম ধাগা, সুতো, মালা কিছুই নিয়ে প্রবেশ করতে দিচ্ছে না। যাদের ফার্স্ট শিফটে পরীক্ষা রয়েছে তাদের একটু তাড়াতাড়ি এক্সাম সেন্টারে চলে আসাই ভালো। এখানে প্রাকৃতিক পরিবেশগুলো আমার খুবই ভালো লেগেছে। তো তোমাদের যাদের এক্সাম রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে এই এক্সাম সেন্টার। আরও কিছু তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, যতটা পারি সাহায্য করব। আজ এইটুকুই, পরবর্তীকালে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।